আসসালামু আলাইকুম, শাহজালাল এন্টারপ্রাইজ থেকে আমি দেলোয়ার হোসেন। আজকে আমরা ডেলিভারি মালামাল নিয়ে চলে আসলাম নোয়াখালী বেগমগঞ্জ, নোয়াখালী বেগমপাড়া বেগমপাড়া আমরা আজকে মালামাল নিয়ে চলে আসলাম। এবং কি আজকে আমরা আপনাদেরকে দেখাবো আমরা কি কি মালামাল নিয়ে এসেছি এবং কি কোন কোম্পানি মালামাল যেগুলো করেছি এবং কি পার স্কোয়ার ফিট কত টাকা নিয়েছি। তবে আজকে আপনাদেরকে জানিয়ে দেবো, আমরা সম্পূর্ণ মালের সম্পর্ক জানিয়ে দেবো। আমরা যে এই আমরা যে কলসি, যে গোল্ডেন যে কলসি, যে আমরা বেলকনিগুলো করেছি এগুলো জানিয়ে দেবো। তবে আমরা প্রত্যেকটা মালের সম্পর্ক জানিয়ে দেবো, আশা করি আপনারা বুঝতে পারছেন। তবে আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন আমরা কোন মালটা কত টাকা নিয়েছি, কত এমন মালামাল দিয়ে করেছি, কত টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি। প্রথমে দেখিয়ে দেবো আমরা যে বেলকনিগুলো নিয়ে এসেছি, যে গোল্ডেন যে বেলকনিগুলো নিয়ে এসেছি, যেটা কলস দিয়ে আমরা যে কলসগুলো দিয়েছি, ভিতরে ফাইভ দেওয়া আছে, যে আমরা যে অলিম্পিকের যে কলসগুলো দিয়েছি এবং কি অলিম্পিকের যেই সাইডে যেই আপনাদের ইয়েগুলো দিয়েছি, আমরা যে এই লতা ফুলগুলো দিয়েছি, আমরা অনেক সুন্দরভাবে এবং কি অনেক নিখুঁতভাবে আমরা এই কাজটা করি। তবে আমরা সবসময় আমাদের কাজের ফিনিশিংগুলো দেখবেন। আমাদেরকে অনেকে বলতে পারেন যে ভাই আপনারা সবসময় কাজের ফিনিশিংটার কথা বলেন কেন? আমরা অবশ্যই কাজের ফিনিশিংটা এই জন্য বলি, আমরা কাজটা করি খুব নিখুঁতভাবে, অনেক সুন্দরভাবে কাজটা করি এবং অনেক দক্ষ কারিগর দিয়ে কাজটা করি। আর এই বেলকনির পার স্কোয়ার ফিট আমরা নিয়েছি ছয়শো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি। ওয়ান পয়েন্ট ফাইভ এমএম মালামাল দিয়ে আমরা ছয়শো পঞ্চাশ টাকা নিয়েছি। এবং কি আপনারা যদি চান আপনারা ওয়ান পয়েন্ট টু এমএম মালামাল দিয়ে করবেন, তাহলে আপনারা করতে পারবেন ছয়শো টাকার মাধ্যমে আপনারা করতে পারবেন। তবে আপনাদেরকে একটা কথা বলবো যে আমরা যে মালামালগুলো নিয়ে আসি সবসময় আমরা ফিটিংটা অনেক সুন্দরভাবে করি এবং কি আমরা ফুলিশটা অনেক সুন্দরভাবে করি, অনেক নিখুঁতভাবে ফুলিশটা করি। তবে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর আমাদের চ্যানেল চ্যানেলের পাশে থাকা বেল আইকনটা একটু বাজিয়ে দিবেন, নতুন নতুন ডিজাইনগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তবে এই গেটের পার স্কোয়ার ফিট আমরা নিয়েছি, এই গেটের পার স্কোয়ার ফিট নিয়েছি আমরা চোদ্দোশো পঞ্চাশ টাকা। এই গেটের পার স্কোয়ার ফিট নিয়েছি চোদ্দোশো পঞ্চাশ টাকা ওয়ান পয়েন্ট ফাইভ এম এর মালামাল দিয়ে। আর আপনারা যদি চান আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। তবে শাহজালাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে বেশি দীর্ঘায়িত করবো না। আমাদের আমরা দেখা গেছে আমরা অনেক ভিতরে অনেক ইয়ার কাজও করি, আপনাদেরকে আমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিই। শাহজালাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন।